গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো চান টান হয়ে গেছে, আজকে আর আশেপাশে কাজ তোমাদের আর দেখালাম না, চলে এসেছি একদম সরাসরি রান্নার কাছে। এই দেখো, এই দেখো কি বলো তো, এটা পাট শাক। আর এই দেখো এটা হলো কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ দিয়ে পাট শাকের তরকারি করবো একটা। আর এইদিকে সকালকার জন্য ডিম ভেজে নিয়েছি একটা। তো চলো এই দেখো এখানে কড়াইতে তেল গরম করে কালো জিরে দিয়ে দিয়েছি। এবার দেবো লঙ্কা, এই দেখো দিয়ে দিচ্ছি লঙ্কা। তারপরে দেবো পেঁয়াজ। এই দেখো পেঁয়াজগুলো একটু করে দিই, রসুনও দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা হবে। এই দেখো এবার দিয়ে দেবো কাঁঠালের বীজগুলো। কাঁঠালের বীজ দিয়ে এগুলো আবার একটুখানি একটু নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু ভাজা ভাজা হবে না, এই পাট শাক ভাজা হবে না, এটা একটু ভেজা ভেজা থাকবে। তোমরা করে দেখতে পারো, দারুণ লাগে কিন্তু খেতে। আমার মায়ের মধ্যে আরও চিংড়ি মাছ দিত জানো তো বন্ধুরা, দারুণ লাগতো। এ দেখো এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি চামচ দিয়ে দিতে পারি না জানো তো বন্ধুরা, চামচ দিয়ে দিলে আমি অতটা মাপ বুঝি না। আর এছাড়া অন্যান্য মশলা আমি চামচ দিয়ে দিই, হলুদ জিরের গুঁড়ো এসব, কিন্তু লবণটা আমি হাত দিয়েই দিই। হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি বুঝি না চামচ দিয়ে দিলেও অতটা আন্দাজ পাই না। হাত দিয়ে দেওয়া হয় বলে একটু খারাপ লাগতে পারে। আর দেখো বাইরে কেমন মেঘ করেছে, আর গরমে ঘেমেও যাচ্ছে, কি মেঘ করেছে, অন্ধকার হয়ে আসছে। বৃষ্টি তো আজকে থেকে হওয়ার কথা, হলে তো খুবই ভালো হয়। কালকে সন্ধ্যাবেলা তো মেঘ করেছিল, তোমাদের তো দেখালাম, কিন্তু বৃষ্টি তো হলো না।
বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, আমার রান্নার জায়গা গেছে, আর লাইটটা জ্বালিয়ে দিতে হবে। দাঁড়াও তোমাদের লাইট জ্বালিয়ে দেখাচ্ছি। এই দেখো, একটু ভাজা ভাজা করব, করে তারপরে সামান্য একটু জল দিয়ে দেবো। ভীষণ মেঘ করেছে, বৃষ্টি আসলে খুব ভালো হয়, মানুষ বাঁচে এই গরমে। আমার এখানে দেখো বন্ধুরা, তেল ছিটে এসছে, দিয়ে এই দেখো চামড়া উঠে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখ এই দেখো স্পষ্ট এবার বোঝা যাচ্ছে, দেখো চামড়ায় উঠে গেছে, ফোসকা পড়ে গেছিলো, দিয়ে একটু ডলা দিয়েছি, ব্যাস উঠে গেছে। মেঘ করেছে কিন্তু এত গরম লাগছে, বিভৎস গরম লাগছে, গরম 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 শুধু। আবার ঠান্ডার সময় ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। এই দেখো তোমাদের দেখাই, এই যে অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু একটু জল দিয়ে দেবো। এই দেখো ঢেকে দিলাম, এটা হোক। হ্যাঁ এই দেখো বন্ধুরা, তরকারিটা এবার নামাবো। এই দেখো, তো এইরকম থাকবে, একটু ভেজা ভেজা। আলু না দিলে চিকেন ভালো লাগে না, আমরা সবাই আলু এত খাই। অনেকেই হলুদ দেয় না আলু ভাজায়, আমি দিই, আমার ভালো লাগে বেশ, একটা হলুদ রং হয়ে থাকে আলু ভাজার মধ্যে।
বন্ধুরা, এই দেখো আলু ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দেবো। তো বন্ধুরা, এই দেখো বিকেলবেলা একটু শুয়েছিলাম, মেয়ে পড়তে গেল, তারপরে আমার হাজব্যান্ডও খাবার দাবার খেয়ে দিয়ে আবার দোকানে চলে গেল। এখন এই যে উঠবো, উঠে বিছানাটা একটু ঠিক করব, করে যাব সন্ধে পুজো দিতে। শোয়া ছিল, বিছানার অবস্থা দেখো কী হয়ে রয়েছে। তো বিছানাটা গুছাই, গুছিয়ে তারপরে যাব পুজো দিতে, সন্ধে পুজো। এই কাঁথাটা জানো তো আমার মা আর আমার দিদিমা, আমরা দিদা বলি না, আমরা দিদিমাই বলি, তো আমাকে সেলাই করে দিয়েছিল অনেক দিনের কাঁথাটা, তখন আমার মেয়ে ছোট ছিল।
এই কাঁথাটা এখন আমার দিদিমা নেই, আমার দিদিমা আমাদের ছেড়ে চলে গেছে। আমার দিদিমা খুব ভালো ছিল। দিদিমার কথা মনে পড়লে না আমার মনটা খুব একদম খারাপ হয়ে যায়, ভালো লাগে না। তো কাঁথাটা যখন গায়ে দিই না, দিদিমার কথা খুব মনে পড়ে, দিদিমার যেন স্পর্শ খুঁজে পাই। তো এই কাঁথাটা কদিন ধরে নামিয়েছি, গায়ে দিই, তোলাই ছিল, ব্যবহার করতাম না, কিন্তু এখন এই এসি চালালে না একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো এই কারণে এসি চালালে ঠান্ডা ঠান্ডা লাগে, এই কারণে কাঁথাটা নামানো হয়েছে। তো তোমাদেরকে তো বললাম কাঁথাটা আমার দিদিমা আর আমার মা মিলে সেলাই করে দিয়েছিল। তো কাঁথাটা সত্যি গায়ে দিলে আমার দিদিমা আমাকে খুব ভালোবাসতো, খুব প্রচণ্ড ভালোবাসতো। তা দিদিমার কথাগুলো বলতে গেলে আমার চোখ দিয়ে জল চলে আসবে। দিদিমা আমার জন্য এত কিছু করতো, আমি বলতাম দিদিমা তুমি এটা করে দিচ্ছ কেন আমাকে, আমার এটা করছো কেন? তা দিদিমা আমাকে বলতো কি, আমি যখন পারবো না তখন তুই আমাকে করে দিস। কিন্তু আমি দিদিমাকে করতে পারিনি গো, কিছুই করতে পারিনি দিদিমার জন্য। তো যাই হোক, দিদিমার কথা বলতে গেলে মানে কি বলবো, ভাষায় বলা যাবে না যে উনি মানুষটা কী ছিল। খুব ভালো মনের মানুষ ছিল, প্রচণ্ড ভালো মনের মানুষ ছিল। তো দিদিমা যে এত তাড়াতাড়ি চলে যাবে আমরা বুঝতে পারিনি। দিদিমাকে আমি বলতাম না তুমি মরবে না, তুমি সবসময় বেঁচে থাকবে। তখন অত বুঝতাম না, আর বুঝতাম না বলতে বোঝার অতটা চেষ্টাও করতাম না। তো যাই হোক, দিদিমা চলে গেছে আমাদের ছেড়ে, অনেক দিনই হয়েছে। তো দিদিমার কথা মাঝে মাঝেই আমার মনে পড়ে। তো ঈশ্বরের কাছে বলি দিদিমা যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। তো চলো আর কি বলবো, পরে হয়তো অন্যদিন তোমাদের দিদিমার ছবি হয়তো দেখাবো আর দিদিমার গল্প করবো। দিদিমা বাংলাদেশের মানুষ ছিল, এত গল্প করতো আমাদের সাথে, কি বলবো, এত গল্প করতো যেন আমরা ভারত থেকেও বাংলাদেশ চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি, এরকম লাগতো দিদিমার গল্প শুনে। আর আমরা খুব ভালোবাসতাম। যখন দিদিমা আসতো আমাদের বাড়িতে, আমি, আমার দিদি, আমার ভাই, আমরা সব কাড়াকাড়ি লেগে যেতাম দিদিমার পাশে কে শোবো। তারপরে মামার ছেলে মেয়েরা আসতো দিদিমার সাথে আমাদের বাড়িতে বেড়াতে, খুব মজা করতাম। সেই সব দিনগুলো মনে পড়লে সত্যি খুব খারাপ লাগে। তারপরে যখন আমার দিদির বিয়ে হয়ে যায়, আমার মা চলে যায় দিদির বাড়িতে, হয়তো দিদির মেয়ে ছোটো ছিল, মা তখন যাই হোক দিদির বাড়িতে যেত বেড়াতে, দিদিমা আমার কাছে থাকতো। তো দিদিমা সব করে দিত, রান্না টান্না, আমার কিচ্ছু করতে হতো না যে মা বাড়ি নেই আমাকে কিছু করতে হবে কি কিছু, কিচ্ছু করতে হতো না। আমাকে রান্না টান্না করে ভাত বেড়ে দিয়ে খাওয়াতো, আমার জামা কাপড় ধুয়ে দিত, সব আমার চানের জল টিপে দিত, সব করতো, জানো না, এত ভালোবাসতো আমার দিদিমা আমাকে।
তো চলো বন্ধুরা, সন্ধে পুজো দেবো, লেট হয়ে গেল। তো এই দেখো বিছানাটা গুছিয়ে নিলাম দিদিমার জন্য। জানো তো বন্ধুরা, কিছু করতে পারিনি আমি। দিদিমা চানের জলও আমি টিপে দিতে পারিনি, দিদিমাকে আমি রান্না করেও খাওয়াতে পারিনি। যদিও আমার দিদিমা কারো হাতে রান্না খেত না, তিনি বৈষ্ণব ছিলেন। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিলাম। এ দেখো, আর আমার মেয়ের কাণ্ড দেখো, দুপুরবেলা বসে বসে আমি ঘুমিয়েছিলাম, ও বসে বসে এই কীর্তি করেছে। তো চলো, মেয়ের তো স্কুল ছুটি, দুদিন আবার ছুটি দিয়েছে, গরম পড়েছে প্রচণ্ড এই কারণে। তো চলো সন্ধে পুজোটা দিয়ে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি বক বক করতে। বন্ধুরা, ধোয়া নাইটি পরে নিয়েছি আর চোখে মুখে জল দিয়ে নিয়েছি। তো চলো এবার আমি সন্ধে পুজোটা দিয়ে আসি। তো চলে এসেছি এই দেখো ঠাকুর ঘরে। কালকে তোমাদের ফুলটা দেখিয়েছিলাম, এই দেখো দুটো ফুল ফুটেছে। এই যে গোপুর সামনে গোপুকে দিয়েছি একটা ফুল, আর একটা ফুল এই যে বাবা ধর্মরাজকে দিয়েছি, এই দেখো। তো চলো সন্ধে পুজোটা দিয়ে নিই। ভাবলাম গোপুকে দেখালাম, বাবাকে দেখাবো না, এই দেখো। তো সন্ধেবেলা সব ঠাকুরকে একটু দেখিয়ে দিলাম। তো চলো সন্ধে পুজো এবার দিয়ে নিই। তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সন্ধে পুজো দিতে গিয়েছি, তারপরে এসে দেখছি ফোন সুইচ অফ হয়ে রয়েছে, চার্জ ছিল না। তো তারপরে চার্জ দিয়ে দেখো এখন রাতের রান্না শুরু করে দিয়েছি, অনেকটাই রান্না হয়ে গেছে। তো এখন চলো তোমাদেরকে একটু দেখাই রাতে কি রান্না করছি।
এই দেখো সব কিছু কমপ্লিট করে এই যে এখন খালি মিক্সড করছি রাইসটা। গাজর, ক্যাপসিকাম, বিনস, কাজু বাদাম, কিশমিশ, ওরা তো সবাই জানোই, এটা আর কি সবাই জানে। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই দেখো নাড়াচাড়া করছি, এগুলো সব একসাথে মিক্স করছি, করলে আমার হয়ে যাবে। আর দুপুরকার চিকেন আছে। আর জানো তো মেয়ের বান্ধবী আসবে, তাই ভাবছি যে ওকেও একটু দেবো খেতে, কারণ ওকে বলেছি আমি খাওয়ার কথা রাতের বেলা। তো আসবে ও একটু পরে, আমি এর জন্যই করে নিচ্ছি, আসলেই গরম গরম খেতে দিয়ে দেবো।
এই দেখো বন্ধুরা, এই যে চিকেন কষা আর এই যে রাইস, আর এই যে মেয়েকে দিয়েছি। দুজনাই তো খাচ্ছিস বল, কেমন হয়েছে পূর্ণিমা? ভালো না হলেও বলবি ভালো নাকি?